এই গরমে স্বস্তি দিতে নিত্য নতুন প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইচ লনের মন মাতানো কালেকশন নিয়ে ruptexbd এলো আপনার শহরে। আপনি কি ইউনিক ডিজাইনের জমজম সুইচ লন বা মালহার লন কালেকশন খুঁজছেন? আমরা ruptexbd দীর্ঘদিন যাবৎ প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইচ লন, মালহার লনের ইউনিক কালেকশন, এছাড়াও কুমিল্লার ঐতিহ্যবাহী batik three piece, batik sari, Pakistani বাহারি ডিজাইনের master copy three piece collection সারা বাংলাদেশে সেল করে আসছি। এই গরমের স্বস্তি এবং একই সাথে স্টাইল ধরে রাখতে আমাদের জমজম সুইস লনের মাল্টি কালেকশনই হতে পারে একমাত্র সেরা সমাধান। আমাদের প্রতিটি কাপড়ের মান শতভাগ কোয়ালিটিফুল, টেকসই এবং শতভাগ কালার গ্যারান্টি। আমাদের ড্রেসগুলো পরে ইতিমধ্যে অনেকেই অনেক সন্তুষ্টজনক রিভিউ দিয়েছেন, তাই ড্রেস কেনার আগে আমাদের রিভিউগুলো একবার ঘুরে দেখতে পারেন। তাই আর দেরি না করে আপনার পছন্দের সেরা ড্রেসটি ঝটপট অর্ডার করতে ভিজিট করুন ruptexbd ডট কম অথবা পেজে ইনবক্স করুন।